প্রতি বছরের মতো এবছরও পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে কারিকরপাড়ায় অবস্থিত দরগাহে আলিয়া এ হজরত গৌসে সানি পাক অর্থাৎ কাদেরিয়া খানকা শরীফে, মাজার শরীফে এবং তৎসংলগ্ন ইমামবাড়া শরীফে আজ শনিবার 10ই মহরম অর্থাৎ আশুরা পাকের দিনটি নওহা পাঠ, মাতম ও বিভিন্ন শোকাবহ অনুষ্ঠানের মাধ্যমে পালিত হচ্ছে। আজ ইসলামিক হিজরি ক্যালেন্ডার অনুযায়ী 10ই মহরম 1446 হিজরি। আজ থেকে প্রায় 1400 বছর আগে 61 হিজরির 10ই মহরম আজকের দিনে ইসলাম ধর্মের প্রবর্তক নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাকের প্রায় প্রিয় নাতি ইমাম হুসাইন আলাইহিসসালাম পাক শহীদ হন। আশুরা মানেই আরবিতে 10, তাই একে আশুরা পাক বলে। মহানবী প্রতিষ্ঠিত সত্য ন্যায়ের আদর্শকে রক্ষা করতে এবং ইসলামের একেশ্বরবাদকে কায়েম রাখতেই মহরম মাসে কারবালার প্রান্তরে তিনি পরিবার পরিজন এমনকি 6 মাসের শিশুপুত্র সহ শহীদ হন। তিনি অন্যায় ও অসত্যের কাছে মাথা নত করেননি। কাদেরিয়া তারিকার প্রতিষ্ঠাতা বড়পীর সাহেব হজরত আব্দুল কাদেরি জিলানি আলাইহিসসালাম পাকের 16তম এবং একই সঙ্গে বিশ্বনবীর 29তম বংশধর এই গাউসে সানি পাক, যিনি হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরি নামে খ্যাত। তিনি আজ থেকে প্রায় 250 বছর আগে ইরাকের বাগদাদ শরীফ থেকে মঙ্গলকোটে আসেন। তার বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী কাদেরিয়ার তরিকার বর্তমান সাজ্জাদানশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদি পাকের দরবার পাক কলকাতার 4 নম্বর হাজী মোহাম্মদ মাহসিন স্কোয়ারে। মঙ্গলকোট ছাড়াও কলকাতা, মেদিনীপুর সহ ভারত ও বাংলাদেশের সমস্ত কাদেরিয়া খানকা শরীফ ও মসজিদ পাকে এই শোকের দিনটি পবিত্রতার সাথে পালিত হচ্ছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, পূর্ব বর্ধমান, মঙ্গলকোট, কারিকরপাড়া।
এই দিনটা হচ্ছে শোকের দিন, আশুরার দিন, দুঃখ, গম, তাজিয়াতের দিন। আজ থেকে 1400 বছর আগে তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নে মণি ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালা প্রান্ত ফ্রাত নদীর ধারে মর্মান্তিক ভাবে শহীদ হয়েছিলেন। এজিদ পলিদ তাকে নিষ্ঠুরভাবে শহীদ করেছিল। নদীর ধারে, ফ্রাত নদীর নাম ছিল, সে নদীর ধারে সমস্ত সৈন্য মোতায়েন করেছিল যাতে ইমাম হুসাইন নয়নের মণি রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি পানি না পান। শুধু তিনি একা নয়, তা সব পরিবারে যত জন ছিলেন খেমায় সবাই হাহাকার পানি বের হয়েছিলেন। এই মর্মন্ত দৃশ্য, সে অবস্থা তাদেরকে খেমাতে অগ্নি দাঁড়িয়ে দেওয়া হয়, ওনাকে শহীদ করা হয়। কচি বাচ্চা মাসুমা ইসলামকে শহীদ করা হয়।
হিংসা মানুষকে এমন এক অধপতনে, লোভ লালসায় এক এমন জায়গায় পৌঁছিয়ে দিয়েছিল। তাই সীমানকে ইমাম হোসেন জিজ্ঞাসা করেছে, হ্যাঁ সীমা, তুমি আমাকে শহীদ করে কী লাভ হবে? হুজুর, আমি এই জন্য শহীদ করছি, আমার পয়সা দরকার, এই পয়সা লালচে আমি এমন হচ্ছে যে সেই জন্য আপনাকে শহীদ করছি। আমি জানি আপনি ইমাম, আমাদের সবারই ইমাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তার সত্ত্বে আমার পয়সা লোভ লালসা এমনভাবে আমাকে আকৃষ্ট করেছে, যার জন্য আপনাকে আমি শহীদ করছি। এই যে দৃশ্যগুলো, মানুষ পৃথিবীতে আসে, আল্লাহর কাছে ওয়াদা করে সৎ পথে হক পথে ইহদিনা সিরাতাল মুস্তাকিমে থাকবো, পৃথিবীতে এসে লোভ লালসা মোহতে নিজেকে আগিয়ে নিয়ে যায়। এই যে থেকে মানুষ মুক্তি পাওয়ার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নে মণি এই যে হাতে হাত দিলেন না, সে ভোগ বিলাস মদ নিয়ে মাস্তি নিয়ে থাকতো। ইসলাম এটা বলে না। ইসলাম হচ্ছে সামাজিক একটি ধর্ম, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে চলে, প্রত্যেকের ব্যথা দরদকে অনুভব করে এবং তাদের পাশে এসে দাঁড়ায়। কারবালা প্রান্ত ঠিক তাই, উনি পানি ওনাকে দেয় না, এমন সময় ওনাদের এজিদের পলিদের লোক এসে ওনার খেমাতে প্রথমে এসে ছুটে এসেছিলো, পানি চেয়েছিল। ওনার কাছে যেটুকু পানি ছিল তার থেকে তাকে পান করেছিল। নিজেরা পানি পান না, কিন্তু অপরকে দান করেছে। এই যে ওনাদের একটা ত্যাগ, ইসলামকে বাঁচাবার জন্য, কলমাকে বাঁচাবার জন্য তারা আত্মদান করেছে। এই জন্য এই দিনটা আশুরার দিন, এই দিনে পবিত্রতা বর্ণনা শেষ নেই। তাই তার ভক্ত যারা, তারা মহব্বত করেন যারা, এই দিনটাকে পালন করে। এবং এই দিনে আমরা তাজিয়াত হয়, মহরম হয়, মিছিল হয়, এইসব তাবুত পাক বার হয়, যাকে স্মরণ করলে কারবালার প্রান্তরে কথা মনে পড়ে যায়। ফোরাত নদীর ধারে বহিত পানি চলছে, কিন্তু না সেই পানি থেকে বঞ্চিত ছিলেন, সে দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। আজ সে বাজনা বাজে কারবালার প্রান্তরে, তাই আমরা সে বাজনা বাজাই, আমরা সে মর্সিয়া গান ক্রন্দন করি, ব্যথা অনুভব করি। এই পবিত্র কারবালা প্রান্তরে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তারই পূর্বকার ঘটনাকে আমরা মনে করি এবং সেই অনুভব আমরা মাতম করি এবং কাফেলা বার করে মর্সিয়া গাই। এ আমাদের আর ওনাদের বংশধর এজিদ পলিত বলেছিল ধ্বংস করে দেবো, কিন্তু না, ওনাদের ধর্মের প্রচারের জন্য আল্লাহ পাকের কুদরত থেকে ওনাদের বংশধর রোজ কিয়ামত পর্যন্ত থাকবেন। এবং সুদূর আরব থেকে, বাগদাদ শরীফ থেকে আমাদের মঙ্গলকোটে গৌসে সানি জাকির আলী আল কাদরি আল হাসানি হুসানি এসেছিলেন। তার আব্বা জান এসেছিলেন আবদুল্লাহ জিলি, তার শাহজাদা পাককে নিয়ে। এনারা দুইজনে ভারতে থেকে যান। একজন হচ্ছে মঙ্গলকোটে সৈয়দ শাহ জাকির আলী আল কাদরি আল হাসানি হুসানি, আরেকজন রওশনা সাল্লাহ সালাম রওশনগঞ্জে ওনার ওখানে সমাধি আছে, মাজার শরীফ আছে। তারপরে ওনার শাহজাদা পাকে হযরত সৈয়দ তোফাইল আলী কাদরি আল হাসান হুসানি আল বাগদাদি আল হাসান হুসানি সালাম পাক, ইনিও মঙ্গলকোটে সমাধি আছে ওনার মাজার পাক আছে। এরপরে আমাদের সব মাজার পাক হচ্ছে মেদিনীপুরে আল্লাহ হুজুর পাক সৈয়দ মেহ আলী আল কাদরি আল হাসানি হুসানি সালাতু সালাম আসলাম। তারপরে ওনার শাহজাদা সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি আল হাসানি হুসানি সালাতু সালাম আলা জাদ্দিহি নবী আলাইহি, তার শাহজাদা পাক সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি আল হাসান হুসাইনি সালাতু সালাম পাক, তার শাহজাদা সৈয়দ মুস্তাশিদ আলী কাদরি আল হাসান হুসাইনি আল হাসান, তার শাহজাদা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসান হুসাইনি সালাম। এই যে এনারা পৃথিবীতে চলে গিয়েছেন, এনারা হচ্ছেন আলে রসুল, এর দরবার হচ্ছে আলে রসুলের দরবার। আলে হাসানি হুসাইনি বংশধর, বড়পীর আব্দুল কাদের জিলানী ইসলামের বংশধর। এইনারা পরে বর্তমানে এই যে গদ্দিনিসিন পীর রয়েছে ইয়াসুব আলী আল কাদরি আল হাসান হুসাইন সালাম পাক, তারা যারা আব্বা সৈয়দ ইয়াসুব আল কাদরি আল হাসান হুসাইনি, তার আব্বাজান কেবলা রয়েশেদ আলী আল কাদরি আল হাসান হুসাইনি আল বাগদাদি, ইনাদের পরিচালনায় আমরা তার ভক্ত, আমাদের মুর্শিদ তিনি, আমাদের কেবলা তিনি, আমাদের কাবা তিনি। আসসালামু আলাইকুম।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে খন্দকার মফিজুর রহমান। আমি এখানে দরবারের ম্যানেজার আছি মঙ্গলকোটে। আমি।